আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে প্লীহার বৃদ্ধি নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে প্লীহার বৃদ্ধি ঘটতে পারে এবং যদি প্লীহার বৃদ্ধি ঘটে তাহলে সেক্ষেত্রে আপনারা কী ব্যবস্থা গ্রহণ করবেন বা কী ওষুধ খাবেন। বন্ধুরা, আমি একজন DHMS doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই প্লীহার বৃদ্ধি থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচাইতে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচাইতে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। প্লীহার বৃদ্ধি বিভিন্ন কারণে হতে পারে। ম্যালেরিয়া জ্বর, কালা জ্বর, অতিরিক্ত কুইনাইন সেবন, ডায়াবেটিস বা বহুমূত্রের কারণেও এই প্লীহার বৃদ্ধি ঘটতে পারে। শরীরে অন্যান্য রোগের উপসর্গের জন্য এই প্লীহা বৃদ্ধি পেতে পারে। এটা বিশেষত বাম দিকের পেট বড় দেখায়। কখনো কখনো প্লীহা এত বড় হয় যে সমস্ত পেট জুড়ে যায় এবং সেই প্লীহা পাথরের মতো শক্ত হয়ে যায়। পাতলা পায়খানা, আমাশয়, ক্ষুধাহীনতা, শোথ ইত্যাদি হওয়ার পর এই রোগ সাংঘাতিক হয়ে ওঠে। এই প্লীহা বৃদ্ধির কারণে একজন ব্যক্তির মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাহলে চলুন বন্ধুরা, আলোচনা না বাড়িয়ে মূল কথায় যাই। এই প্লীহার বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে কালো মেঘ একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। পুরাতন ম্যালেরিয়া জ্বরে প্লীহার বৃদ্ধি, চোখ হরিদ্রাবর্ণ, কখনো কখনো গরম, অত্যন্ত জ্বালা পোড়া, হাত পা জ্বালা, হরিদ্রাবর্ণের পাতলা মল, কখনো কখনো কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত থাকে, মুখের স্বাদ তিক্ত বা বিস্বাদ প্রভৃতি লক্ষণে এই কালো মেঘ অত্যন্ত উপকারী। রোগের প্রাথমিক অবস্থায় কালো মেঘ কিউবা মাদার 5 থেকে 6 ফোঁটা ওষুধ দিনে 4 বার খেতে হবে। আপনারা প্রয়োজন বোধে দিনে 3 বারও খেতে পারেন। যদি 3 বার খান তাহলে দিনে 3 বার খাবার আধা ঘন্টা আগে আধা গ্লাস পানি সহ 5 থেকে 6 ফোঁটা ওষুধ খাওয়ার চেষ্টা করবেন। সমস্যা খুবই তীব্রতর হলে সেক্ষেত্রে আপনারা প্রতি 2 ঘন্টা অন্তরও এক ডোজ করে ওষুধ খেতে পারেন। ইউক্যালিপটাস প্লীহার বৃদ্ধি নিয়ন্ত্রণ করতে এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ বা প্লীহা একদমই শরীর থেকে নির্মূল করতে এটা অত্যন্ত কার্যকরী। সবিরাম, অবিরাম ম্যালেরিয়া, টাইফয়েড বা বিভিন্ন জ্বরে বারবার আক্রান্ত হওয়া বা দীর্ঘদিন ধরে জ্বরে ভোগার কারণে যদি প্লীহা বড় হয়ে যায় ও খুব শক্ত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে এই ইউক্যালিপটাস অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে ইউক্যালিপটাস কিউবা মাদার 8 থেকে 10 ফোঁটা ওষুধ আধা গ্লাস বা এক গ্লাস পানির মধ্য দিয়ে, মানে যে পরিমাণ পানি আপনি খেতে পারেন তার মধ্য দিয়ে আপনি এই ওষুধটি দিনে 3 বার খাবার আগে বা পরে খেতে পারেন, বা প্রতি 2 ঘন্টা অন্তরও এক ডোজ করে ওষুধ খেতে পারেন, বা দিনে 4 বারও এই ওষুধটি আপনি খেতে পারেন। সিয়ানোথাস এই ওষুধটি প্লীহা রোগে অব্যর্থ। এই ওষুধটি খেলে কোনো না কোনো কাজ হবেই এবং প্লীহা রোগের আরোগ্য ঘটবে এবং বৃদ্ধি নিয়ন্ত্রণ হবে। প্লীহা খুব বড়, শক্ত ও সুচ ফোটানো ব্যথা, রোগী বাম পাশ চেপে শুতে পারে না, কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত, শ্বাসকষ্ট, পুরাতন প্লীহার বেদনা না থাকলেও এতে উপকার হয়।
রোগের শুরুতে সিওনাথাস কিউবা মাদার 5 থেকে 6 ফোঁটা ওষুধ সামান্য পানির সঙ্গে বা আধা গ্লাস পানির সঙ্গে দিনে 4 বার খেতে হবে। আপনারা দিনে 3 বারও খেতে পারেন। যদি আপনারা দিনে 3 বার খান তাহলে দিনে 3 বার খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে এক ডোজ করে ওষুধ খেতে পারেন। তাছাড়া এর পাশাপাশি সিওনাথাস কিউবা মাদার আক্রান্ত স্থানে লাগাতে পারেন। এতে অতি দ্রুত রোগের আরোগ্য ঘটবে এবং প্লীহার বৃদ্ধি আস্তে আস্তে নিয়ন্ত্রণ হবে এবং প্লীহা আস্তে আস্তে কমে যাবে বা ছোট হয়ে যাবে। অ্যাসিড সালফ ম্যালেরিয়া, টাইফয়েড বা অন্য অন্য রোগে ভোগার পর যদি প্লীহাতে বেদনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে অ্যাসিড সালফ উপকারী। রোগীর অত্যন্ত ব্যস্ত স্বভাব, সব কাজকর্ম অতি দ্রুত করে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অ্যাসিড সালফ অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে অ্যাসিড সালফ 2C বা 200 শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল 5টার সময় এক ডোজ ওষুধ রোগী খেতে পারে। রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয় তাহলে সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ 1M, 10M, 50M বা CM শক্তির ওষুধও রোগী খেতে পারে। রোগী যদি 1M শক্তির ওষুধ খায় তাহলে সেক্ষেত্রে প্রতি 3 দিন অন্তর বা 7 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবে। আর যদি রোগী 10M শক্তির ওষুধ খায় তাহলে প্রতি 15 দিন অন্তর বা 14 দিন অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবে। আর যদি রোগী 50M শক্তির ওষুধ খায় তাহলে প্রতি 1 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবে। বন্ধুরা, আর যদি রোগী CM শক্তির ওষুধ খায় তাহলে প্রতি 2 মাস অন্তর পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে 2 ডোজ ওষুধ খাবে। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়া উত্তম, কেননা এতে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। বন্ধুরা, বাসি পানি বলতে বোঝাচ্ছে যে পানি আমরা খাওয়ার জন্য নলকূপ, টিউবওয়েল বা বিভিন্ন মাধ্যমে উঠিয়ে থাকি সেই পানি অবশ্যই 2 থেকে 3 দিন আগের উঠানো হতে হবে। মানে 2 থেকে 3 দিন আগের উঠিয়ে যে পানি রাখা হয় সেই পানির মধ্যে উচ্চ শক্তির ওষুধ দিয়ে 10টা ঝাঁকি দিয়ে পরপর 2 দিন সকালে ভোরে বাসি পেটে খেতে হবে। বন্ধুরা, অবশ্যই তার একদিন বা 2 দিন আগে ওষুধটি তৈরি করে রাখতে হবে। ওষুধের ক্রিয়া ও ফলাফল অতি দ্রুত পাওয়ার জন্য আপনারা অবশ্যই উচ্চ শক্তির ওষুধ বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন এই প্লীহার বৃদ্ধি নিয়ন্ত্রণ হয়ে যাচ্ছে এবং প্লীহা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। বন্ধুরা, এখন আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বায়োকেমিক ওষুধের নাম বলবো। বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। 1 নম্বরে যে বায়োকেমিক ওষুধটি আছে সেটি হচ্ছে ক্যালকেরিয়া ফ্লোর। পুরাতন প্লীহা অত্যন্ত বড় ও শক্ত, যদি এমন লক্ষণ প্রকাশিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ক্যালকেরিয়া ফ্লোর 6X বা 12X শক্তির ওষুধ খেতে পারেন। আপনারা ক্যালকেরিয়া ফ্লোর 6X বা 12X শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ দিনে 3 বার খাবার পর 4টি করে বড়ি গরম পানি সহ খেতে পারেন। বন্ধুরা, গরম পানি সহ বায়োকেমিক ওষুধ খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। তাই আপনারা একটু ভালো কাজ পাওয়ার জন্য অবশ্যই এই বায়োকেমিক ওষুধ গরম পানি সহ খাওয়ার চেষ্টা করবেন।
কেলিমিউর, পেটে ভারবোধ, প্লীহার স্থান নরম, জিহ্বায় সাদা বর্ণের প্রলেপ, কোষ্ঠবদ্ধতা বা পায়খানা শক্ত থাকে, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কেলিমিউর এই ওষুধটি খেতে হবে। কেলিমিউরের রোগীর জিহ্বা সাদা থাকে বা দুধের মতো ল্যাপটা ভাব থাকে বা ময়লাবৃত থাকে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই সেক্ষেত্রে কেলিমিউর 6X বা 12X শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ দিনে তিনবার খাবার পরে 4টি করে বড়ি গরম পানি সহ চুষে খেতে হবে। এতে দেখবেন অতি দ্রুত এই প্লীহার ব্যথা বেদনা চলে যাচ্ছে এবং প্লীহা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে বা প্লীহার সমস্যা আর থাকছে না। রোগী যদি শিশু হয় বা রোগীর বয়স যদি অল্প হয় তাহলে সেক্ষেত্রে 4টি করে বড়ি না খেয়ে 2টি করে বড়ি খেতে হবে। নেট্রামিউর, রোগী বিমর্ষ বা মনমরা হয়ে থাকে, অত্যন্ত রাগী, গরমে কাতর, যখন তার মনমরা হয়ে থাকে সান্ত্বনা দিলে রোগের বৃদ্ধি ঘটে। রোগী গরমে কাতর বা গরম একদমই সহ্য করতে পারে না, সান্ত্বনায় বৃদ্ধি। তিতা দ্রব্য বা তিক্ত খাবার তার খুব প্রিয়, লবণ খুব পছন্দ করে বা যে কোনো খাবারে খুব বেশি লবণ খায়। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই নেট্রামিউর এসব লক্ষণের রোগীদের জন্য অত্যন্ত প্রযোজ্য ও কার্যকরী। রোগের শুরুতে নেট্রামিউর 12X শক্তির ওষুধ দিনে তিনবার খাবার পরে 4টি করে বড়ি গরম পানি সহ চুষে খাবে। প্রয়োজন বোধে রোগী আরও উচ্চ শক্তির ওষুধ খেতে পারে। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে 30X, 60X ও 200X শক্তির ওষুধ। আপনারা নেট্রামিউর বায়োকেমিক ওষুধের পাশাপাশি নেট্রামিউর হোমিওপ্যাথিক পটেন্সি ওষুধও খাওয়াতে পারেন, যেমন হোমিওপ্যাথিক পটেন্সি ওষুধ 2C বা 1M শক্তির ওষুধ। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করার আগে একটি কল বা মেসেজ করে আসবেন। অনেকে আছেন যারা দূর থেকে আমার চেম্বারে এসে আমাকে না পেয়ে মন ক্ষুণ্ণ হয়ে চলে যান, তাই বন্ধুরা অবশ্যই আসার আগে আমাকে একটি কল বা মেসেজ করে আসবেন। আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত ফোন নম্বর আমার ভিডিও ডিসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন।